আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবর একটি ভয়াবহ জায়গা। কবরের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। যেই ব্যক্তি ওই কবরের জিন্দেগিতে আটকা পড়ে যায়, তার সারা জনম, তার সারা জীবন অন্ধকারই রয়ে যাবে। আর যেই ব্যক্তি ওই কবর নামের ঘাঁটি হতে পার হয়ে যায়, তার পরের ধাপগুলো আল্লাহ তাআলা সহজ করে দেবেন। হাসর, পুলসিরাত, মিজান সমস্ত কিছু আল্লাহ তাআলা ওই বান্দার জন্য সহজ করে দেবেন। তাই প্রিয় দর্শক, আমাদের মানুষের জন্য প্রথম পদক্ষেপ এবং প্রথম ধাপ হবে কবর। ওই কবরে যদি কোনো বান্দা আটকা পড়ে যায়, তার কোনো আর রেহাই থাকে না। প্রিয় দর্শক, সেই গহীন কবরের আযাব থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের মেয়ে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ও ফাতেমা, তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তুমি নিজে নিজেকে কবরের আযাব থেকে বাঁচাও। কেননা তুমি যদি মৃত্যুর পরে সেই কবরে যেয়ে আমার পরিচয় দাও, কোনো কাজে আসবে না। তাই হে ফাতেমা, তুমি নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কবরের আযাব থেকে বাঁচাও। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদরের কন্যাকে যদি এমন কঠোর কথাবার্তা বলে কবর সম্পর্কে, আমার আপনার মতো সাধারণ মানুষের ওই কবরে কি হবে? চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয়টি দুরুদ, যে ছয়টি দুরুদ আপনারা যদি পাঠ করেন, ইনশাআল্লাহ আপনাদের কবরে আর কোনো ভয় থাকবে না। এবং কবরে যখন আপনাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি অনায়াসেই চিনে ফেলবেন। তাই প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমি দুইটি আলোচনা করব। প্রথমত আলোচনা করব কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ছয়টি দুরুদ, যে ছয়টি দুরুদ পাঠ করলে আমাদের কবরে আর কোনো ভয় থাকবে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ করবেন আমাদের জন্য। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যারা মন থেকে চান আপনাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করুক এবং কবরের আযাব থেকে আপনারা মুক্ত হতে চান, ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার থেকে শেখানো এই ছয়টি দুরুদ আপনারা ভালো করে শিখে বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি সর্বপ্রথম আলোচনা করব হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করলেন, তাকে যখন দাফন দেওয়ার জন্য কবরের কাছে নেওয়া হলো, তখন কবরকে উদ্দেশ্য করে এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝে আজকে কাকে রাখতে চলেছি? তিনি হলেন হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী, যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওই সাহাবী কবরকে প্রশ্ন করলেন, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রীকে রাখতে চলেছি। কবর থেকে কোনো উত্তর আসলো না। সাহাবী তখন দ্বিতীয়বার আবার কবরকে প্রশ্ন করলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? সে হলো হজরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আম্মাজান, যারা হবে জান্নাতে যুবকদের সর্দার। প্রিয় দর্শক, কবর থেকে দ্বিতীয়বারের মতো কোনো উত্তর আসলো না। তখন ওই সাহাবী আবার কবরকে জিজ্ঞাসা করলেন, হে কবর, তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? খবরদার, তার সাথে বেয়াদবি করবে না। সে হলো দু জাহানের বাদশাহ হজরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কিনা জান্নাতের টিকিট দুনিয়াতে থাকতে পেয়েছেন এবং সে হবে জান্নাতে মহিলাদের সর্দারনি। সাবধান, তার সাথে খারাপ আচরণ করবে না, সাবধান। কবর থেকে এক ভয়াবহ জবাব আসলো। কবর থেকে জবাব আসলো, হে সাহাবী, আমি কাউকেই চিনি না। আমি চিনি না হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রীকে, আমি চিনি না হজরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আম্মাজানকে, আমি চিনি না হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাকে। প্রিয় দর্শক, কবর থেকে বলল, আমি একমাত্র চিনি আমল এবং নেক আমল। প্রিয় দর্শক, কবর বলে, যেই ব্যক্তি আমার মাঝখানে নেক আমল ছাড়া বদ আমল নিয়ে আসবে, আমি তার সাথে খারাপ ব্যবহার করব। আর যেই বান্দা নেক আমল এবং ঈমান নিয়ে আসবে, আমি তার সাথে অতি উত্তম আচরণ করব। প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, কবর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি যদি এমন ভয়ানক উত্তর আসতে পারে, তাহলে আমি আপনি তো সাধারণ মানুষ, আমার আপনার কি হবে সেই গহীন কবরে? প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই কবরে যদি কোনো বদগার বান্দা যায়, সেই কবরে তার জন্য রয়েছে অনেক অধিক শাস্তি। প্রথম শাস্তি হবে তার জন্য যখন তাকে দাফন করার পরে কবর থেকে তার আত্মীয় স্বজন চল্লিশ কদম দূরে সরে যাবে, সাথে সাথে আল্লাহ তাআলা দুটি ফেরেশতা ওই কবরে পাঠাবেন। ফেরেশতাদের নাম হবে মুনকার নাকির। ওই মুনকার নাকির ফেরেশতারা তাকে উঠিয়ে বসাবে। বসানোর পরে তাকে তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করবে। তাকে জিজ্ঞাসা করা হবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? তখন ওই বান্দা তিনটি প্রশ্নর উত্তরই বলবে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। ওই বান্দা জানবেই বা কি করে? সে তো আর দুনিয়াতে থাকতে ভালো কাজ করে নাই, সে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, নবীজির উপর দুরুদ পড়ে নাই। সে কিভাবে নবীকে চিনবে? সে কিভাবে জানবে তার ধর্ম ইসলাম? সে কিভাবে আল্লাহ তাআলাকে চিনবে? তাই প্রিয় দর্শক, সে বলবে আমি কাউকেই চিনি না, আমি কিছুই জানি না। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা এই নাফরমান বান্দাকে ধরো এবং তাকে কবরের আযাব দিতে থাকো। প্রিয় দর্শক, তখন ফেরেশতারা নাফরমান বান্দাটিকে কবরের আযাব দিতে থাকবে। প্রথম আযাব হবে কবরের ডান পাশ থেকে বাম পাশে এত সজোরে আঘাত করা হবে, সেই আঘাতের ফলে ওই বান্দার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ে চুরমার হয়ে ঢুকে যাবে এবং পাউডারের মতো হয়ে যাবে। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার কবরে একটি বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হবে, যেই সাপ এতটাই বিষাক্ত যে ওই সাপ যদি পৃথিবীর জমিনে, পৃথিবীর বুকে একবার নিঃশ্বাস ফেলতো, পৃথিবীর বুকে যত বাতাস রয়েছে সমস্ত বাতাস বিষাক্ত হয়ে যেত। যত ফসল ফলাদি গাছপালা আপনারা দেখতে পারছেন, সমস্ত ফসল ফলাদি গাছপালা নিষ্ক্রিয় হয়ে যেত। প্রিয় দর্শক, একবার ভাবুন, এমন বিষাক্ত সাপ যদি আমাদেরকে দংশন করে, আমার আপনার কি উপায় হবে? আমি আপনি কি সহ্য করতে পারবো? দুনিয়ার কোনো বান্দার সহ্য করার মতো ক্ষমতা রয়েছে? অবশ্যই নাই। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দাকে আরও একটি শাস্তি দেওয়া হবে, সেটি হলো ওই বান্দার কবরে একজন অন্ধ এবং বধির ফেরেশতাকে ছেড়ে দেওয়া হবে। ওই অন্ধ বধির ফেরেশতা তার হাতে থাকবে একটি বিশাল হাতুড়ি। ওই হাতুড়ি দিয়ে ওই বান্দাকে চোখ বুজে পিটতেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি ওই বধির ফেরেশতার একটি হাতুড়ির আঘাত দুনিয়ার কোনো পাহাড়ে পড়ত, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহু আকবার, নাউযুবিল্লাহ। প্রিয় দর্শক, ওই হাতুড়ির আঘাত কি আমি আপনি সহ্য করতে পারবো? অবশ্যই না। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও জানান যে ওই বান্দার যখন পিপাসা লাগবে তাকে খেতে দেওয়া হবে গরম পুঁজ। প্রিয় দর্শক, মানুষের শরীর পচে গেলে ওই পচা অংশ থেকে যে পুঁজগুলো পড়ে, ওই পুঁজগুলো তাকে গরম করে খাওয়ানো হবে। ওই পুঁজ খাওয়ার সাথে সাথে তার মগজ টকবক টকবক করে উতরাইতে থাকবে। প্রিয় দর্শক, যেভাবে আমরা ভাত রান্না করলে ভাত উতরায়, ওইভাবে তার মগজ উতরাইতে থাকবে। প্রিয় দর্শক, কতটা ভয়াবহ পরিণতি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন বলেন ওই বান্দার যখন ক্ষুধা লাগবে, ওই বান্দাকে খেতে দেওয়া হবে একটি কাঁটাযুক্ত ফল, যেই কাঁটাযুক্ত ফল খেলে তার গলা দিয়ে ভিতরে যাবেও না, সে বের করতে চাইলে বেরও হবে না, তার গলার মাঝখানে আটকে থাকবে। ওই কাঁটাযুক্ত ফলটি এমন একটি ফল, আপনারা যারা আমরা খেয়ে থাকেন, আমরার ভিতরের আটিটি যে কাঁটাযুক্ত থাকে, এর থেকেও হাজার গুণে কাঁটাযুক্ত থাকবে ওই ফলটি। একবার ভেবে দেখুন, ওই ফলকে আমি আপনি খেতে পারবো? অবশ্যই না। প্রিয় দর্শক, ওই ভয়াবহ কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, বেশি বেশি করে আমার শেখানো আজকের এই দুরুদগুলো পাঠ করেন। তাহলে প্রিয় দর্শক, এই ছিল কবরের সেই ভয়াবহ আযাব সম্পর্কে কথা। এখন চলুন আমরা জেনে নেই কোন সেই ছয়টি দুরুদ, যে ছয়টি দুরুদ পাঠ করলে এই ভয়াবহ কবরের আযাব থেকে আমরা মুক্তি পাব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করবেন। তাহলে প্রিয় দর্শক, চলুন জেনে নেই। এক নম্বরে যে দুরুদটি রয়েছে সেটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো বান্দা যদি এই দুরুদ একবার পাঠ করে, তার আমল নামায় এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহর রহমতের ফেরেশতারা অনবরত এক হাজার দিন পর্যন্ত তার আমল নামায় নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। তাই আপনারা যারাই চান আপনাদের আমল নামায় নেকি লিখতেই থাকা হোক, আপনারা বেশি বেশি করে পড়ুন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বারে যেই দুরূদ শরীফটি রয়েছে, চলুন সেটিও জেনে নেই। দুই নাম্বারের দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বান্দা আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার হলো তার আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দেওয়া হয়। দুই নাম্বার পুরস্কার হলো তার উপর দশটি রহমত দান করা হয়। তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি করে দুরূদ পাঠ করে আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই প্রমাণিত হয় যে এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে, আমরা বেশি বেশি করে নবীর উপর দুরূদ পাঠ করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হাসরের ময়দানে সুপারিশ করবেন। তাই প্রিয় দর্শক, যারাই চান আপনাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করুক হাসরের ময়দানে, অবশ্য কোনো বান্দাই নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবে না। তাই আপনারা হাঁটতে, চলতে, উঠতে, বসতে, যেখানেই থাকেন না কেন নবীর উপর দুরূদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই প্রিয় দর্শক, এখন চলুন তৃতীয় নাম্বারে যেই দুরূদটি রয়েছে সেই দুরূদটি জেনে নেওয়া যাক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা ভালো করে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, এই দুরূদটিরও অনেক ফজিলত রয়েছে, আপনারা বেশি বেশি করে এই দুরূদটিও পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে সমস্ত ব্যক্তিরা উলঙ্গ থাকবে। মা হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে নবী, তখন কি আমরা কেউ কারো দিকে তাকাবো না? আমাদের কি লজ্জাবোধ হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন এমন ভয়াবহ অবস্থা থাকবে, কেউ কারো দিকে তাকাবেও না, সবাই উপরের দিকে তাকিয়ে থাকবে, সবাই নিজ নিজ আমলনামা নিয়ে ভয়ে থাকবে। তাই কারো দিকে কারো তাকানোর কোনো সুযোগই থাকবে না। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, একবার ভেবে দেখেছেন এতটা কঠিন ভয়াবহ অবস্থা হবে, এতটা ভয়াবহ অবস্থা হবে, সবাই নিজ নিজ আমলনামা নিয়ে চিন্তায় থাকবে, কেউ কারো দিকে তাকানোর কোনো চিন্তাই আসবে না মাথায়। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বারে যে দুরূদটি রয়েছে সেই দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দুরূদটি সর্বশ্রেষ্ঠ দুরূদ। এই দুরূদ আমরা সবাই নামাজের মাঝখানে পড়ে থাকি। প্রিয় দর্শক, এই দুরূদটি সারা বিশ্বের মুসলিমের কাছে গ্রহণযোগ্য। এই দুরূদ নিয়ে কোনো দ্বিমত নেই। সমস্ত স্কলাররাই এই দুরূদের প্রশংসা করে এবং এই দুরূদ হলো সর্বশ্রেষ্ঠ দুরূদ নবীজির প্রশংসার জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আপনারা সবাই বেশি বেশি করে এই দুরূদটি পাঠ করবেন। যেই বান্দা নবীজির উপর দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করতেই থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পঞ্চম নাম্বারে যে দুরূদটি রয়েছে সেই দুরূদটি চলুন আমরা জেনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, তিনি বলেন, যেই বান্দা এই দুরূদটি জুমার নামাজের দিনে আসর নামাজ আদায় করার পর যেই স্থানে আসর নামাজ আদায় করেছে ওই স্থানে বসে যদি এই দুরূদ আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা হতে আশি বছরের গুনাহ মাফ করে দেন এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তাকে দান করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোন সেই দুরূদ চলুন জেনে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, যেই বান্দা চান আপনার আমলনামা হতে আশি বছরের গুনাহ মাফ হয়ে যাক এবং আল্লাহর রহমতের ফেরেশতারা আপনার আমলনামায় আশি বছরের নফল ইবাদতের সওয়াব দান করুক, তাহলে বেশি বেশি করে পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, সর্বশেষ এবং ছয় নম্বরে যে দুরূদটি রয়েছে সেই দুরূদটির নাম হলো দুরুদে সাফায়াত। এই দুরূদ যে পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে তার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক সেই দুরূদটি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারিকা ওয়া সাল্লিম। প্রিয় দর্শক, এই দুরূদগুলো বেশি বেশি করে আপনারা সব সময় পাঠ করবেন ইনশাআল্লাহ।
যেই বান্দা এই দুরুদগুলো সব সময় পাঠ করে তার দুনিয়া এবং আখিরাতে কোনো টেনশন থাকে না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবেন করবেনই।
যেই বান্দা এই দুরূদগুলো সব সময় পাঠ করে তার দুনিয়া এবং আখিরাতে কোনো টেনশন থাকে না। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করবেন করবেন।
আর কবরেও রয়েছে তার জন্য এক ফুলের বিছানা।
কবরেও রয়েছে তার জন্য ফুলের বিছানা।
প্রিয় দর্শক, যেই বান্দা চান কবরে শাস্তি থেকে মওকুফ পেতে, সেজন্য নবীর উপর সব সময় সকাল সন্ধ্যা দুরুদ পাঠ করে।
প্রিয় দর্শক, যেই বান্দা কবরের শাস্তি থেকে মওকুফ পেতে সেজন্য নবীর উপর সব সময় সকাল সন্ধ্যা দুরূদ পাঠ করে।
তা প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও।
এই রকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
এইরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।